করাবো পরিবেশের পরাগ মিলনের সমস্যা, পেজ নাম্বার 209 নম্বর থেকে 211 নম্বর পেজ পর্যন্ত ধারাবাহিক সিলেবাস অনুযায়ী প্রশ্ন উত্তর আজকের করাবো। ছোট বড় মাঝারি সিলেবাস ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, তাহলে তোমরা দেখতে থাকো। এখানে রয়েছে দেখো, নিচের প্রাণীগুলোর দিকে তাকাও, তুমি কি এদের কখনো ফুলের ওপর বসতে দেখেছো বা পরাগ ছুঁতে দেখেছো? এখানে যে এই যে প্রাণীগুলি তোমরা দেখতে পাচ্ছ, 1 নম্বর প্রজাপতি, বাদুড়, শামুক, পিঁপড়ে, মৌমাছি এবং পাখি। এগুলির মধ্যে তোমরা কোনগুলি তোমরা ফুলের ওপরে বসতে দেখেছো আর কোনগুলি ফুলের ওপরে বসতে দেখোনি তা কিন্তু পরের পেজে তোমরা দেখো, আমি দেখাচ্ছি ধারাবাহিকভাবে, ঠিক আছে? এখানে দেখো, এখানে বলছে দেখো 1 নম্বর প্রজাপতি ওখানে ছিল, সর্বপ্রথমে কিন্তু প্রজাপতি ছিল। এই যে তোমরা প্রাণীগুলোর নাম দেখতে পাচ্ছ, ঠিক এই রকম সারিবদ্ধভাবে ওপারে কিন্তু ছবি রয়েছে। তা আমি তোমাদের এই যে এখানে এই যে প্রাণীর চার অনুযায়ী তোমাদের এখানে দেখাচ্ছি কোন কোন প্রাণীগুলি ফুলে বসে আর কোনগুলো ফুলে বসে না, তা কিন্তু এখানে দেখাচ্ছি। দেখো এখানে একটু বুঝিয়ে দিই। এখানে হ্যাঁ এবং না হিসাবে বলা হয়েছে। প্রজাপতি ফুলের মধ্যে বসে, এখানে যদি থাকে তাহলে হ্যাঁ, ঠিক আছে। তোমরা এখানে 1 নম্বরে হ্যাঁটি দাগ দিয়ে দাও, ঠিক আছে। তারপরে 2 নম্বর, এখানে 2 নম্বরে দেখো এখানে হচ্ছে বাদুড়। বাদুড় কি তোমাদের ফুলের মধ্যে বসে? তাহলে ফুলে যদি না বসে তাহলে কিন্তু এখানে না, বুঝতে পেরেছো? তারপরে শামুক, শামুক হচ্ছে ফুলের মধ্যে বসে না, পিঁপড়ে না, তারপর হচ্ছে মৌমাছি হ্যাঁ, পাখি না। ব্যাপারটা বুঝতে পেরেছো? এরপরে আমরা দেখাবো আগের পাতায় প্রাণীগুলো ফুলের কি সংগ্রহ করে। তাহলে হচ্ছে মধু বা মৌ সংগ্রহ করে। এখানে উত্তরটি লিখবে মধু বা মৌ সংগ্রহ করে, এখানে লেখা রয়েছে। তারপর দেখো এই কাজে গাছগুলোর কি উপকার হয়, এই কাজে গাছগুলোর কি উপকার হয়। তাহলে তোমাদের আমি একটি খাতায় লিখে দেখাচ্ছি, সেই উত্তরটা তোমরা দেখে নাও। এখানে এই উত্তরটা তোমরা লিখে নেবে, উত্তরটি এই কাজে গাছগুলোর কি উপকার হয়। এখানে দেখো, এর ফলে পরাগরেণু ফুলের গর্ভকেশরে সঞ্চিত হয়ে পরাগ মিলনে সাহায্য করে এবং উদ্ভিদের বংশবিস্তার ঘটে। ব্যাপারটা বুঝতে পেরেছো? এই উত্তরটা কিন্তু তোমরা লিখে নেবে, ঠিক আছে। তারপরে তোমরা এবার এইগুলি দেখো। এরপরে এইটি দেখো এখানে কি বলছে। এখানে দেখো, তোমরা বিদ্যালয়ে যাওয়ার পথে অবলিক বিদ্যালয়ে বাগানে বা অন্য কোনো পরিচিত বাগানের ওপরের প্রাণীগুলোর সঙ্গে কোন কোন ফুলের পরাগের সংযোগ ঘটতে পারে তা সারণী তৈরি করো, ঠিক আছে। তা এখানে কিন্তু এই সারণীটি এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। ওখানে এখানে দেখতে থাকো, প্রাণীর নাম, প্রাণীর নাম আর এখানে হচ্ছে ফুলের নাম। ব্যাপারটা বুঝতে পেরেছো?
এখানে হচ্ছে প্রাণীর নাম হচ্ছে প্রজাপতি। হ্যাঁ, প্রজাপতি হচ্ছে গিয়ে কোন কোন ফুলে পরাগ মিলন করে তা এখানে দেওয়া রয়েছে। দেখো উচ্ছে, কুমড়ো, আর এখানে দুটি ড্যাশ পূরণ রয়েছে, এখানে আরও দুটি তোমাদের লিখতে হবে, আমরা লিখে দিয়েছি জবা ও ডালিয়া। তারপরে বাদুড়, বাদুড় কিসে বসে? দেখো বাদুড় কিন্তু এখানে বি, কদম, কাঞ্চন, কলা এই সমস্ত, এছাড়া আদার্স আরেকটি হচ্ছে গিয়ে শিমুল। ব্যাপারটা বুঝতে পেরেছো? তারপর দেখো শামুক, শামুক হচ্ছে কচু, ওল আর মানকচুর ফুলে বসে, বুঝতে পেরেছো? আর পিঁপড়ে, পিঁপড়ে হচ্ছে লিচু আর ডুমুর। মৌমাছি রাসনা, সর্ষে, নিম, খলসি আর আম, এই সমস্ত গাছে হচ্ছে মৌমাছি এই সমস্ত গাছে পরাগ মিলন ঘটায়। পাখি, পাখি হচ্ছে গিয়ে বিগোনিয়া, পলাশ, শিমুল আর মাদার এই গাছে। তাহলে তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো? এরপর আমরা নিচে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করে দেখো নিচের মধ্যে এখানে কি বলছে। দেখো এখানে বলছে এই প্রাণীগুলো যে যে কাজ করতে পারে। এখানে কি পড়ে দেখা যাক। একটি ফুলের থেকে পরাগরেণু সেই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত করে। একটি ফুলের থেকে পরাগরেণু সেই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত করে। একই ফুলের থেকে পরাগরেণু এই ধরনের অন্য গাছের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত করে। কোনো ফুলের পরাগরেণু যখন এই ফুলে অথবা, এখানে এইটুকু বোঝো ভালো করে, এটি হচ্ছে ভাইটাল। কোনো ফুলের পরাগরেণু যখন ওই ফুলে অথবা একই গাছের অন্য ফুলে গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয়, তখন ওই ঘটনাকে স্বপরাগযোগ বলে। স্বপরাগযোগ, ব্যাপারটা বুঝতে পেরেছ? স্বপরাগযোগ একে বলা হয় স্বপরাগযোগ। তাহলে তোমাদের এরপরে এটা হচ্ছে স্বপরাগযোগ বলে। তারপরে এখানে কি বলছে দেখো, কোনো ফুলের পরাগরেণু যখন একই রকম অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয়, তখন ওই ঘটনাকে ইতপরাগযোগ বলে। ব্যাপারটা তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো, ঠিক আছে? স্বপরাগ হলো, এগুলি হচ্ছে উভয়লিঙ্গ ফুল। স্বপরাগ হলো উভয়লিঙ্গ ফুল। যদি তোমাদের বলে স্বপরাগ একটি কোন লিঙ্গ ফুল, তাহলে তোমরা কিন্তু উত্তর দেবে উভয়লিঙ্গ ফুল। হ্যাঁ, আর ইতপরাগ, ইতপরাগ হচ্ছে এটি হচ্ছে একলিঙ্গ ফুল, বুঝতে পেরেছো? তাহলে উভয় লিঙ্গ আর একলিঙ্গ এটি হচ্ছে, আমি একটু বুঝিয়ে দেবো তোমাদের, একটু ভালো করে বোঝো। তোমাদের এই স্বপরাগ আমি আগে ফুলটির উদাহরণটা বলে দিই। স্বপরাগ, এই স্বপরাগী ফুলের উদাহরণ হলো দোপাটি ফুল, হ্যাঁ, জবা ফুল, সন্ধ্যা মালতী, অপরাজিতা, এই সমস্ত ফুলের নাম হবে। আর ইতপরাগী ফুলগুলি হলো এগুলো হচ্ছে কুমড়ো ফুল, শিমুল ফুল, হ্যাঁ, পদ্ম, কদম ফুল, সর্ষে ফুল, এগুলো হচ্ছে ইতপরাগী ফুল আমরা বলতে পারি, ঠিক আছে। তারপরে এখানে আমরা আরেকটি তোমাদের যে বলার কথা বলছি যে একলিঙ্গ এবং উভয়লিঙ্গ, এই যে স্বপরাগ যোগ এই ফুলগুলিকে আমরা উভয়লিঙ্গ আমরা বলবো, আর ইতপরাগী হচ্ছে ইতর পরাগী হচ্ছে ইতর পরাগ যোগ এই ফুলটিকে এই হচ্ছে মানে একেও আমরা বলবো যে একলিঙ্গ। হ্যাঁ, এবার একলিঙ্গ ফুল আর উভয়লিঙ্গ ফুল কাকে বলে আমরা একটু দেখাবো, একটু পরে দেখাবো, আগে আমরা এই সিলেবাস অনুযায়ী প্রশ্ন উত্তরগুলো করে নিই তারপর, ঠিক আছে। এখানে দেখো, এখানে আমরা আসবো, এখানে দেখো ওপরের ছবিগুলো দেখো। এবার বলো কোন গাছের ফুলে একই সঙ্গে পুংকেশর ও গর্ভকেশর থাকে? এখানে আমরা যেগুলি আমরা উভয়লিঙ্গ বলে থাকি স্বপরাগী, এই স্বপরাগী ফুলের, তা আমি এখানে লিখেছি শিয়াল কাঁটা দোপাটি, এখানে তোমরা লিখতে পারো জবা ফুলের, হ্যাঁ জবা ফুল আমি এখানে দু তিনটে লিখেছি, তোমরা এখানে একটা লিখে দিলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। জবা ফুলের বা অথবা শিয়াল কাঁটা অথবা দোপাটি ইত্যাদি গাছের ফুলে একই সঙ্গে পুংকেশর ও গর্ভকেশর থাকে, ঠিক আছে। তোমরা জবা ফুলটি দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, অথবা এগুলি দিতে পারো, ঠিক আছে। তারপরে পরের পেজে এবার তোমরা লক্ষ্য করে দেখো পরের পেজে কি বলছে, পরের পেজে এখানে কি বলছে দেখো, ঠিক আছে, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, কেউ ক্লাস ছেড়ে সরে যাবে না। এখানে দেখো কোন গাছের ফুলে পুংকেশর ও গর্ভকেশর আলাদা ফুলে থাকে? তাহলে হচ্ছে পুংকেশর ও গর্ভকেশর আলাদা ফুলে থাকে, এটা হচ্ছে কুমড়ো গাছের ফুলে, কুমড়ো গাছের ফুলে, এখানে কুমড়ো গাছের ফুলে কুমড়ো ফুলের কথা উল্লেখ করা হয়েছে, বুঝতে পেরেছো? কোন গাছের ফুলে? কুমড়ো গাছের ফুলে। তাহলে এটি উত্তরটি লিখে নেবে। তারপর দেখো স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ কোন কোন গাছে ঘটে তাদের নাম লেখো। এখানে দেখো স্বপরাগযোগ যে যে গাছে ঘটে সেগুলি হচ্ছে দপাটি গাছ, জুঁই গাছ, অপরাজিতা গাছ ইত্যাদি গাছে, হ্যাঁ, স্বপরাগযোগ ঘটে। আর ইতর পরাগযোগ হয় যে যে গাছে, চাঁপা গাছ, কুমড়ো গাছ, শিমুল গাছ, কদম ইত্যাদি গাছে ঘটে, এটি লিখে নেবে। তারপর এখানে লক্ষ্য করে দেখো, এখানে ভালো করে দেখো যে নিচের সারণীতে একটি স্বপরাগী ও একটি ইতর পরাগী ফুলের ছবি দেওয়া আছে। শিক্ষিকা ও শিক্ষকের সাহায্যে নিয়ে নিচের সারণীতে কয়েকটি স্বপরাগী ও কয়েকটি ইতর পরাগী ফুলের নাম লেখো, ঠিক আছে। এখানে আমরা লিখে দিয়েছি দেখো, হ্যাঁ, স্বপরাগী আর ইতর পরাগী, এটা হচ্ছে স্বপরাগী ফুল, এগুলো হচ্ছে অপরাজিতা, দোপাটি, সন্ধ্যামালতী, এই তিনটে লিখে নেবে। আর ইতর পরাগী ফুল হলো চাঁপা, কদম, শিমুল, হ্যাঁ, ইত্যাদি ফুল, এগুলি লিখে নেবে। তারপরে এখানে কি বলছে দেখো, এখানে বলছে পরাগ মিলনের সমস্যা, পোকামাকড় ওষুধ ব্যবহার, হ্যাঁ, গাছপালা ধ্বংস, পরিবেশের উষ্ণতা বৃদ্ধি, পরিবেশের উষ্ণতা হ্রাস, এখানে এগুলো হচ্ছে সমস্যা। তারপর দেখো ওপরের ঘটনাগুলো থেকে পরাগযোগের সমস্যা সম্পর্কে জানো, একটু পড়ে নেওয়া যাক। 1 নম্বর, বেশি পোকামাকড় ওষুধ ব্যবহারের ফলে মৌমাছির মতো পতঙ্গের অভাবে পরাগযোগ ব্যাহত হচ্ছে। বুঝতে পেরেছো? বেশি পোকামাকড়, হ্যাঁ, পোকা মারার ওষুধ ব্যবহার করলে, যদি আমরা বেশি পোকা মারার ওষুধ অর্থাৎ কীটনাশক ব্যবহার করি, ঠিক আছে, এই পোকা মারার ওষুধ ব্যবহার করি এটি, তাহলে কিন্তু তাতে কি সমস্যা হতে পারে? মৌমাছির মতো পতঙ্গের অভাব পরাগযোগ ব্যাহত হচ্ছে। ব্যাপারটা বুঝতে পেরেছো? তাহলে এটি। তারপরে উষ্ণতার তারতম্যের জন্য ফুল ফোটার সময় পরিবর্তিত হচ্ছে, এর জন্য পরাগযোগ ব্যাহত হচ্ছে। বুঝতে পেরেছো? উষ্ণতার তারতম্যের জন্য তাও হচ্ছে। তারপরে শিমুল জাতীয় গাছ কেটে ফেলার ফলে বাদুড়ের মতো পরাগযোগের বাহকের, হ্যাঁ, বাসস্থান নষ্ট হচ্ছে, এর জন্য পরাগযোগ ব্যাহত হতে পারে। তারপরে এখানে লক্ষ্য করে দেখো, একটু কাছে নিয়ে তোমাদের দেখাই, ঠিক আছে, একটু জুম করে তোমাদের বড় করি, তোমরা একটু ধৈর্য ধরে দেখো। দেখো তোমরা ক্লিয়ার বুঝতে পারছো? একটু কাছে নিয়ে দেখাচ্ছি। দেখো, তোমার অঞ্চলে কোন কোন গাছে পরাগ মিলনের সমস্যা হচ্ছে তার একটি তালিকা তৈরি করো। প্রয়োজনে স্থানীয় কৃষকদের বা আনাজ ব্যবসায়ীদের সাহায্য নাও। তাহলে এখানে দেখো, এখানে তোমার অঞ্চলে কোন কোন গাছে পরাগ মিলনের সমস্যা হচ্ছে, তাহলে এই এখানে একটি উদাহরণ দেওয়া হচ্ছে পটল, আর এখানে তোমরা দেবে ঝিঙে, শসা আর বেগুন, ঠিক আছে, এই তিনটি লিখে নেবে। তারপরে পরের পেজে কি বলছে, পরের পেজে কিন্তু নেই। এরপরে আমরা আসব তোমাদের প্রশ্ন উত্তর। প্রশ্ন উত্তর পর্বে আমরা কিছু প্রশ্ন উত্তর দেখাই খাতার মধ্যে, ঠিক আছে, যেগুলি তোমাদের পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। তাহলে সর্বপ্রথমে আমরা আসব ফুল কাকে বলে। তাহলে তোমরা একটু লক্ষ্য করে দেখো, এখানে দেখো ফুল কাকে বলে। এখানে উত্তর লিখবে উদ্ভিদের জননের সাহায্যকারী পরিবর্তিত বিটপকে ফুল বলে। তারপর এখানে দেখো, এখানে তারপরে কি বলছে দেখো, ফুল কত প্রকার ও কি কি। তাহলে তোমরা উত্তর দেবে ফুল হচ্ছে দুই প্রকার, এক নম্বর সম্পূর্ণ ফুল বা আদর্শ ফুল, আর দুই নম্বর অসম্পূর্ণ ফুল। ব্যাপারটা বুঝতে পেরেছো? তারপর দেখো এখানে বলেছে যে, এখানে কি বলেছে দেখো, একটু লক্ষ্য করে দেখো ভালো করে। এখানে বলছে সম্পূর্ণ ফুল বা আদর্শ ফুল কাকে বলে। দেখো এখানে দেখো, এইটি তোমরা লিখে নেবে, যে সমস্ত ফুলের চারটে স্তবক অর্থাৎ বৃতি, দলমণ্ডল, পুংকেশর ও গর্ভকেশর থাকে তাকে সম্পূর্ণ ফুল বা আদর্শ ফুল বলে। উদাহরণ জবা ফুল, ঠিক আছে। তারপরে তারপর এখানে দেখো অসম্পূর্ণ ফুল কাকে বলে? অসম্পূর্ণ ফুল বলতে যে সমস্ত ফুলের চারটি স্তবক অর্থাৎ বৃতি, দলমণ্ডল, পুংকেশর, গর্ভকেশর এর মধ্যে একটি স্তবক থাকে না, এই চারটি স্তবকের মধ্যে একটি স্তবক থাকে না, তাকে আমরা অসম্পূর্ণ ফুল বলে থাকি। ঠিক আছে, তাহলে এখানে উদাহরণ হলো কুমড়ো ফুল, রজনীগন্ধা ফুল। এখানে দুটি আমি উদাহরণ দিচ্ছি। এরপর আমরা তোমাদের প্রশ্ন উত্তর কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। ঠিক আছে, কিছু প্রশ্ন উত্তর দেখাবো, তোমরা একটু দেখো। দেখো এখানে একটু লক্ষ্য করে দেখো। এখানে দেখো 1 নম্বর, কোন কোন প্রাণী পরাগ মিলনে সাহায্য করে? এখানে উত্তর তোমরা দেবে। এখানে প্রজাপতি, মৌমাছি, বাদুড়, পিঁপড়ে, শামুক, পাখি প্রভৃতি প্রাণী পরাগ মিলনের সাহায্য করে। ঠিক আছে, তারপর এখানে দেখো স্বপরাগযোগ কাকে বলে? স্বপরাগযোগ কাকে বলে এখানে দেখতে পাচ্ছ, একটু ভালো করে দেখো, আমি একটু তোমাদের ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখো। এখানে স্বপরাগযোগ কাকে বলে, ঠিক আছে, এখানে দেবে দেখো, কোনো ফুলের পরাগরেণু যখন, মানে কোনো একটা ফুলের পরাগরেণু যখন ওই ফুলের অথবা একই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয়, তখন ওই ঘটনাকে স্বপরাগযোগ বলে। বুঝতে পেরেছ? মানে যে গাছের ফুল সেই একই গাছের অন্য আরেকটি ফুলের গর্ভমুণ্ডে পড়ে, মানে একই, ঠিক আছে, স্থানান্তরিত করে, তখন তাকে স্বপরাগযোগ বলে। তারপর এখানে দেখো ইতর পরাগযোগ কাকে বলে? ইতর পরাগযোগ কাকে বলে? দেখো এখানে দেবে যে কোনো পরাগ রেণু যখন একই রকম অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয়, তখন ওই ঘটনাকে আমরা ইতর পরাগযোগ বলে থাকি। বুঝতে পেরেছো? এখানে আমি একটি জাস্ট উদাহরণ দিচ্ছি। কোনো পরাগরেণু যখন একই রকম অন্য উদ্ভিদের, মনে করো এখানে আমরা একটা উদ্ভিদ দেখতে পাচ্ছি, ঠিক আছে, এখানে একটা উদ্ভিদ দেখতে পাচ্ছি, আর এখানে আর একটা হচ্ছে আমরা উদ্ভিদ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে বলছে কোনো একটি উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ড, মানে এখান থেকে একটি ফুলের গর্ভমুণ্ড থেকে অন্য আরেকটি গাছের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, তখন ওই ঘটনাকে ইতর পরাগযোগ বলবো। মানে এই গাছের ফুলের পরাগের সাথে অন্য আরেকটি গাছের ফুলের পরাগের সঙ্গে, ঠিক আছে, স্থানান্তরিত হয়। আর এখানে যেটি বলছে স্বপরাগযোগ বলতে এখানে কিন্তু কোনো ফুলের পরাগরেণু যখন একই ফুলের, মানে এখানে একটি গাছ আছে, ঠিক আছে, এখানে একটি এরকম গাছ আছে, আর এই একই গাছের মনে করো এখানে একটি ফুল আছে আর এখানে একটি ফুল আছে, এই একই গাছে, ঠিক আছে, এই একই গাছের ফুলের মধ্যে, হ্যাঁ, একই গাছের অন্য ফুলের মানে এই একই গাছের অন্য ফুলের মধ্যে গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয়, তখন ওই ঘটনাকে স্বপরাগ যোগ আমরা বলে থাকি, একই গাছে। তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। তারপরে এখানে কি বলছে দেখো, এখানে বলছে দেখো প্রাণীরা কিভাবে পরাগ মিলনে সাহায্য করে, এখানে একটু পড়ে নেওয়া যাক। যেসব প্রাণীরা পরাগ মিলনে সাহায্য করে তারা একটি ফুলের থেকে পরাগরেণু সেই ফুলে গর্ভমুণ্ডে স্থানান্তরিত করে। একটি ফুলের থেকে পরাগরেণু সেই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত করে। একই ফুলের থেকে পরাগরেণু নিয়ে ওই ধরনের অন্য গাছের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত করে। তাহলে এইরকমভাবে হয়, একই গাছের ফুলের নিয়ে একই গাছের আরেকটা ফুলের, আবার একই গাছের ফুল নিয়ে অন্য আরেকটি গাছের ফুলে গর্ভমুণ্ডে স্থানান্তরিত করে। ব্যাপারটা বুঝতে পেরেছো? হ্যাঁ, এইরকমভাবে পরাগ মিলন হয়। তারপরে এখানে আরেকটি কি বলছে দেখো, এখানে বলছে যে কি কি কারণে পরাগ মিলনের সমস্যা হয় এবং কেন তা বুঝিয়ে লেখো। এটি হচ্ছে ভিআইপি প্রশ্ন, ঠিক আছে, পরীক্ষায় আসতে পারে বড় প্রশ্ন। এখানে দেখো, পোকা মারার ওষুধ ব্যবহার, গাছপালা ধ্বংস, পরিবেশের উষ্ণতা বৃদ্ধি ও পরিবেশের উষ্ণতা হ্রাস, প্রধানত এই চারটি। তাহলে ব্যাপারটা বুঝতে পেরেছো? পোকা মারার ওষুধ ব্যবহার 1 নম্বর, গাছপালা ধ্বংস, পরিবেশের উষ্ণতা বৃদ্ধি ও পরিবেশের উষ্ণতা হ্রাস, প্রধানত 1, 2, 3 এই চারটি, হ্যাঁ, প্রধানত এই চারটির কারণে পরাগ মিলনের সমস্যা দেখা দেয়। বেশি পোকা মারার ওষুধ ব্যবহারের ফলে মৌমাছি, প্রজাপতি মতো উপকার মারা পড়তে, মানে উপকারী পোকা, হ্যাঁ, সেগুলো মারা পড়ছে। এদের পতঙ্গের অভাবে পরাগযোগ ব্যাহত হয়ে চলেছে। ব্যাপারটা বুঝতে পেরেছ? উষ্ণতার তারতম্যের ফলে ফুল ফোটার সময় পরিবর্তিত হয়ে যায়, এর ফলেও পরাগ মিলন ব্যাহত হয়। শিমুল জাতীয় গাছ কেটে ফেলায় কারণে কীটপতঙ্গ, পাখি, বাদুড়ের মতো পরাগযোগের বাহকের বাসস্থান ধ্বংস হয়ে যাচ্ছে, এতে পরাগ মিলনের সমস্যা হচ্ছে। তাহলে ব্যাপারটা তোমরা ক্লিয়ার বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের পরিবেশের যে সমস্ত ক্লাসগুলি চলছে, এই লাইভ ক্লাসগুলি তোমরা ভালো করে বারবার দেখতে থাকবে এবং যেটি বুঝতে না পারবে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাবে এবং ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবে, কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর অন্যান্য প্রশ্ন উত্তর জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে একটি কমেন্ট করে পাঠাবে, ঠিক আছে? প্রশ্নের নাম এবং চ্যাপ্টারের নাম সহ তা আমাদের চ্যানেলের মাধ্যমে জানাবে। আমরা অবশ্যই পরবর্তী ক্লাসে আমরা সেগুলি জানিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তারপরে পরের দিন তোমাদের ক্লাস হবে ব্যাপন। ব্যাপন এই ক্লাসটি তোমাদের আগামীকাল এই ক্লাসটি তোমাদের হবে। অবশ্যই কেউ আমাদের ক্লাস থেকে সরে যাবে না, প্রত্যেক দিন আমাদের এই ক্লাসগুলি তোমরা দেখতে থাকবে ধারাবাহিকভাবে, ঠিক আছে? প্রশ্ন উত্তর সহ আমরা দেখাবো আগামীকাল যথাসময়ে, ঠিক আছে? আজকের ক্লাস এই পর্যন্ত, পরবর্তী ক্লাস আগামীকাল। তাহলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো।